অনেক অনেক কাল আগের কথা, মানুষ ধর্মকর্ম থেকে অনেক দূরে সরে গিয়েছিল। পৃথিবীতে সর্বশেষ যে নবী এসেছিলেন, মানুষ তার শিক্ষাগুলো প্রায় ভুলতেই বসেছিল। তো একদিন এক জেলের ছেলে শখ হলো শুধু মাছ ধরার কাজ না করে কিছুটা ধর্মকর্মও করবে সে। সে তার চেনা জানা আল্লাভীরু প্রকৃতির এক লোককে ধরে একদিন বলে বসল, কাকা, বাপদাদার পেশায় আছি, মাছ ধরি, বাজারে নিয়ে বেচি, মাছের পয়সা দিয়ে তেল নুন চাল ডাল কিনে খাই। মাছ ধরার নেশা আছে, উত্তেজনাও আছে। বেড়জালে যখন বড় মাছ ধরা পড়ে এবং লাফালাফি করে, সেই আনন্দের তুলনা হয় না। কিন্তু কাজটা তো বড় একঘেয়েমি, রোজ একই রকম কাজ করি, তাই মাঝে মাঝে ক্লান্তি আর হতাশাও আসে। আর আমাদের কাজও কঠিন, মেঘ বৃষ্টি ঝড় হলে গহীন গাঙে যেতে হয়, ভিজে পুড়ে হতে হয় এক শেষ, তাও রাতের বেলার কাজ। সারা রাত জেগে যেদিন জালে ধরা পড়ে শুধু কিছু ছোট চিংড়ি আর তিতপুটি বা ছোট পুঁটি, মন মেজাজ এমনিতেই বিগড়ে থাকে। বাড়িতে এসে বউয়ের ঘ্যানর প্যানর শুনলে মাথায় রক্ত চড়ে যায়। চুলায় খড়ি নেই, হাঁড়ি জ্বলবে না, চুপ করে ঘুম দেই। বউ চেঁচিয়ে চিৎকার চেঁচামেচি করে এক পর্যায়ে এসে ভাত দিয়ে যায়, কচু বা চিংড়ি বা ভর্তা বা ইত্যাদি দিয়ে বা শাকসবজি দিয়ে খেয়ে উঠে যায়। এইসব খেতে অমৃতের মতো লাগে। বউকে আদর করি, বাঁশের চুঙ্গা থেকে 5-10 টাকা বের করে দিয়ে আলতা ফিতা যা ইচ্ছা কিনে আনতে বলি। দুঃখ কষ্ট যেমন আছে, আবার এইসব ছোটোখাটো আনন্দও আছে জীবনে। তাই এই জীবনকে মন্দ লাগে না। আমার কিছু ধর্মকর্ম শেখা উচিত। তো আল্লাহ ভীরু লোক বললেন, বুঝতে পারলাম তোমার কথা, ধর্মকর্ম করা দরকার, তা না হলে যে নরকে বাস করবে সে বিষয়ে খেয়াল আছে? তাকে জেলে বলে, কথা তো ঠিক, তয় সমস্যা একটাই, সময় কম, পেটের ধান্দায় অস্থির থাকি। আল্লাহ ভীরু লোকটি ভাবে, একবারেই তো আর সব শেখানো যায় না, তাই ধর্মে আকৃষ্ট করবার জন্যে একটু একটু করে শেখানোই ভালো। লোকটি জেলেকে বলে, আজ দুইটা দোয়া শিখায় দেই তোমারে, সেগুলো নিয়মিত পড়বা। তো ধর্মগুরু তাকে শিখায়, ও আল্লাহ, ও মহান প্রভু, ও আমার সৃষ্টিকর্তা, সাহায্য চাই তোমার, ফিরিয়ে দিও না। ও আমার আল্লাহ, তুমি ক্ষমাশীল, আমার অন্তরে গোনা অনাবিল, আমাকে ভালোবেসে তুমি ক্ষমা করো এবং আমার সওয়াব জমা করো। তো জেলে মুখস্থ করে তা প্রার্থনার মতো করে বলে। 2-4 দিন পর লোকটি এসে বলে, প্রার্থনা করিস তো? জেলে, হ্যাঁ, রোজ করি। এবার ধর্মভীরু লোকটি বলে, তাহলে শোনা আমাকে। জেলে তখন বলে, পাক দিয়ে সুতা লম্বা করে টানো, জাল ফেলো পানিতে, মাছ ধরে আনো। তো ধর্মভীরু ব্যক্তি এই কথা শুনে হাসতে হাসতে বললেন, এই হলো মানুষের স্বভাব, যা কখনো বদলানো যায় না। তুমি জেলে, তোমার অস্থি মজ্জা সবকিছুই হচ্ছে মাছ ধরা কেন্দ্রিক বা মাছ সংক্রান্ত। তোমাকে যতই ধর্মের বাণী বলা হোক, তুমি ঘুরে ফিরে সেটাকে মাছ সংক্রান্তই করে ফেলবে। আমি শিখে গেলাম তোমাকে এক দোয়া, আর তুমি বলছো যে পাক দিয়ে সুতা লম্বা করে টানো, জাল ফেলো পানিতে, মাছ ধরে আনো।